আজ তোমাদের বলবো সংসারে মা ও বউয়ের গুরুত্ব কতখানি। ঈশ্বর যখন এই সুন্দর পৃথিবী সৃষ্টি করলেন, তখন তিনি জানতেন ভালোবাসা, যত্ন আর সহানুভূতি ছাড়া কোনো সংসার টিকে থাকতে পারে না। তাই তিনি দুটি মহান রূপকে পাঠালেন মানব জীবনে, একজন মা আর অন্যজন বউ। দুজনেই নারী, কিন্তু দুজনের অবস্থান ভিন্ন, উদ্দেশ্যও ভিন্ন, আর ভূমিকা একে অপরকে পরিপূর্ণ করে তোলে। সংসারে মায়ের স্থান প্রথমে। তিনি জন্ম দেন, পালন করেন আর ভালোবাসায় ভরিয়ে দেন। মা হলেন সেই স্নেহের প্রতিমূর্তি, যিনি আমাদের প্রথমবার ঈশ্বরের স্পর্শ অনুভব করান। তার কোলে আমরা শিখি হাসতে, কাঁদতে আর ভালোবাসতে। তিনি আমাদের শেখান কিভাবে দয়া করতে হয়, কিভাবে অন্যের কষ্ট বুঝতে হয়। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ, সেখানে দাবি নেই, প্রত্যাশা নেই, আছে শুধু আশীর্বাদের ছায়া। মা হলেন সেই আশ্রয় যেখানে ক্লান্ত মনে সব কথা বলা যায়। অন্যদিকে বউ হলেন সেই জীবনসঙ্গী, যিনি অর্ধেক পৃথিবী ভাগ করে নেন স্বামী সংসারের সাথে, যিনি হাতে হাত রেখে জীবনের পথ চলা ভাগ করে নেন। তিনি শুধু সংসারের সঙ্গী নন, তিনি জীবনেরও বন্ধু, প্রেরণা ও সহযাত্রী। মা জন্মদান দেহকে আর বউ প্রাণ দেন সংসারকে। একজন সৃষ্টির সূচনা আর অন্যজন সেই সৃষ্টিকে সঠিক পথে চালিয়ে নিয়ে যাওয়ার শক্তি। সংসারে মা হলেন শেকড়, বউ দেন ডালপালা, সংসারকে ফুলে ফলে ভরিয়ে তোলেন। মা দেন আশ্রয়, বউ দেন উষ্ণতা। মা শেখান কিভাবে ভালো হতে হয়, বউ শেখান কিভাবে একসাথে বাঁচতে হয়। একজন আগলে রাখেন, অন্যজন আগলে নিয়ে এগিয়ে চলেন। ঈশ্বর যেন দুই রূপে একই ভালোবাসাকে প্রকাশ করেছেন। একদিকে মাতৃত্বের মমতা, অন্যদিকে দাম্পত্যের নিবেদন। এই দুয়ের মিলেই জীবনের পূর্ণতা। সংসারে যদি মা না থাকেন তবে শেকড় শুকিয়ে যায়, আর যদি বউ না থাকেন তবে ফুল ফোটে না, রং হারায় আমাদের সংসার। মায়ের ভালোবাসা আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, আর বউয়ের ভালোবাসা শেখায় দায়িত্ব নিতে।
সংসারে দুজনেরই দরকার, কারণ এই দুই শক্তি মিলে সংসারের ভারসাম্য রক্ষা করে। মা যেখানে ভগবানের আশীর্বাদ, বউ সেখানে ভগবানের উপহার। তাই যেই ঘরে মা ও বউ দুজনের প্রতি সমান শ্রদ্ধা, ভালোবাসা ও বোঝাপড়া থাকে, সেই ঘরেই প্রকৃত শান্তি, সেই ঘরেই ঈশ্বরের আসন স্থায়ী হয়। ঈশ্বরের কৃপায় সংসার তখনই পরিপূর্ণ হয় যখন মায়ের আশীর্বাদ আর বউয়ের ভালোবাসা একসাথে থাকে। কারণ একা কেউ পূর্ণ নয়, কিন্তু একসাথে থাকলে সংসারটাই হয়ে যায় স্বর্গ। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।